ডাক্তারের মুখে তীর্থর রোগের কথা শুনে চমকে গেল শিমূল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। পরাগ তো শিমুলের সাথে কথা বলছিল, জানেও না যে তীর্থ ওইদিকে হসপিটালে ভর্তি। পুতুল বারবার করে বলা সত্ত্বেও রিসেপশন থেকে কেউই একবার শিমুলকে ফোন করেনি। এদিকে বসে বসে কান্নাকাটি করতে থাকে পুতুল আর গান করতে শুরু করেছে। পুতুলের গান শুনে হসপিটালের মোটামুটি সব লোকজনই জড়ো হয়ে গেছে পুতুলের সামনে। গান শেষ হওয়া মাত্রই চোখ খুলে দেখে প্রচুর লোকজন তার সামনে রয়েছে। পুতুল বলে, তোমরা কারা গো? সবাই তখন বলে, তুমি তো খুব সুন্দর গান গাও, তোমার গান শুনে আমাদের মন ভরে গেছে, সেই জন্যই তো এখানে এসে শুনছিলাম, খুব সুন্দর গান গাও তুমি। পুতুল বলে, ধন্যবাদ। এরপরেই পুতুল বলে রিসেপশনিস্টকে, প্লিজ আপনারা একবার ফোন করুন না আমার শিমুলকে, আমি বুঝতে পারছি না একা একা কী করব। আমার স্যারকে ভালো করতে পারবো না আমি একা একা, একবার ফোন করে দেখুন। আর তখনই সে বলে, নাম্বার জানেন? বলুন। নাম্বারটা ডায়াল করেছে, সাথে সাথে শিমুলের ফোন বেজে ওঠে। তখনই পরাগ বলে, দেখো তো শিমুল, তোমাকে কে ফোন করছে, মনে হয় ওই স্কুল থেকেই কেউ হবে। কিন্তু শিমুল যখন ফোন ধরে তখন পুতুল অলরেডি কান্নাকাটি করতে থাকে আর বলে, আমি পুতুল বলছি শিমুল, আমার স্যারের অবস্থা ভালো না, হসপিটালে ভর্তি। কথাটা শোনার পর শিমুল চমকে যায় আর বলে, কি হয়েছে তীর্থদার, বলো, চুপ করে আছো কেন, কি হয়েছে? পুতুল বলে, জানি না, তুই আয় না শিমুল, আমি খুব একা হয়ে গেছি, তুই আসবি তো? শিমুল তখন বলে, হ্যাঁ নিশ্চয়ই যাব, কেন যাব না, তুমি চুপটি করে বসো, আমরা এক্ষুনি আসছি, বলেই ফোনটা কেটে দেয়। পরাগ তখন বলে, কি হয়েছে, তুমি কাকে যাওয়ার কথা বলছিলে, কিছু হয়েছে নাকি? তখনই শিমুল বলে, তীর্থদার অবস্থা ভালো না, হসপিটালে ভর্তি, আমাদেরকে এক্ষুনি যেতে হবে। পরাগ বলে, আমি যাব? শিমুল বলে, যাবে না মানে, তুমি হলে পুতুলদির বড় ভাই, আর তুমি না গেলে হয়, চলো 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 শিগগিরই চলো। এরপরেই পরাগ বলে, মাকে জানাবো না? নিচে এসে দেখে মা নেই, তাই দুজন মিলে আগে থেকে বেরিয়ে যায়। বেরিয়ে গিয়ে দেখে হসপিটালে পুতুলের অবস্থা খুবই খারাপ, পুতুল ভীষণই কান্নাকাটি করছে আর ভেঙে পড়েছে। তখনই শিমুল বলে, আমি আছি তো পুতুলদি, তুমি এত ভয় পাচ্ছ কেন, আমি আছি না, তোমার শিমুল তোমার কাছে আছে তো। রিসেপশনিস্টকে জিজ্ঞেস করে, এখন কি অবস্থা পেশেন্টের? তখন তিনি বলে, আর পেশেন্টের অবস্থা ভালো না, দেখুন ওনার হার্টে অনেকগুলো ব্লকেজ ধরা পড়েছে, আর সেগুলো সরাতে গেলে ওপেন হার্ট সার্জারি করতে হবে। ব্যাস স্যার শুধু এটুকুই বললো, আমি এটুকুই আপনাদেরকে জানালাম। শিমুল বলে, কি করবো তাহলে আমরা এখন, কিচ্ছু তো বুঝতে পারছি না। আর তখনই সে বলে, দেখুন আমি তো বলতে পারবো না, আপনারা স্যারের সাথে কথা বলুন, আর আগে আপনারা এই মহিলাকে সামলান, এনাকে তো সামলানোই যাচ্ছিল না। তখনই পুতুল বলে, আমাকে নিয়ে এত কথা কেন, হ্যাঁ কি করেছি আমি? শিমুল বলে, পুতুল দি এটা হসপিটাল, এখানে এত বেশি রিয়াক্ট করা যায় না, তুমি শান্ত হয়ে বসো, আমি আছি তো, আমি সবটা সামলাবো।
বলছি তীর্থদার বাড়ির লোক কেউ আসেনি? আর কেউ আসেনি? তখনই পুতুল বলে, আর কে আসবে, জানিস তো ওই বৌদিটা সবসময় বলছে আমার সাথে থাকতে থাকতেই নাকি স্যারের এই অবস্থা হয়েছে, স্যারের এই অবস্থা হওয়ার জন্য নাকি আমার হাত রয়েছে। তখনই পরাগ বলে, দিদি তুই এসব কথা একদম কানে নিবি না, মানুষের মুখ আছে বলছে, ব্যাস এটাই। আর তখন শিমুল বলে, একদম ঠিক কথা বলেছে তোমার ভাই, সবসময় যদি তুমি ওদের কথা পাত্তা দাও তাহলে তো হয়েই গেল, তুমি একদম ওদের কথা পাত্তা দেবে না, আমি আছি তো তোমার সাথে, তোমার বউ তোমার সাথে আছে, তোমাকে হেল্প না করলে হবে? এর মধ্যেই ডাক্তারবাবু চলে এসেছে আর বলে, আপনারা কারা? মানে তীর্থবাবুর দাদা বৌদির সাথে তো আমার কথা হয়েছিল, আপনারা? তখনই শিমুল বলে, ইনি হলো তীর্থদার শালা আর আমি হলাম শালার বউ। আর তখনই বলে, আচ্ছা আচ্ছা, ওনার অবস্থা কিন্তু খুব খারাপ, আমরা কিন্তু চাইলেও আর ওনাকে বাঁচাতে পারবো বলে মনে হচ্ছে না, অপারেশনটা যত তাড়াতাড়ি সম্ভব করতে হবে। শিমুল বলে, এখন কি অবস্থায় রয়েছে যদি একটু বলেন? ডাক্তারবাবু বলে, ওনার অবস্থা খুবই খারাপ, হার্টে অনেকগুলো ব্লকেজ পাওয়া গেছে, ওটা সরাতে গেলে ওপেন হার্ট সার্জারি ছাড়া আর কোনো উপায় নেই। তখনই শিমুল বলে, আচ্ছা ওটা করাতে কত খরচা হতে পারে? ডাক্তারবাবু বলে, দেখুন আমি যেটা বলছি, এখানে আমাদের সেরকম নেই কোনো যন্ত্রপাতি, সেভাবে আমরা কিছু করতে পারবো না, কোনো বড়সড় হসপিটালে বা নার্সিংহোমে গিয়ে একবার দেখতে পারেন, সেখানে অবশ্য ওদের প্যাকেজ আছে, সেই সমস্ত শুনে নিয়েই আপনাকে করতে হবে, আমি এটা আন্দাজে বলতে পারবো না। শিমুল বলে, কিন্তু খরচা তো হবেই ভালো, তাই না? তখন ডাক্তারবাবু বলে, হ্যাঁ সে তো হবেই, কিন্তু দেখুন যদি পারেন তো যত তাড়াতাড়ি সম্ভব করানোর ব্যবস্থা করুন, নাহলে কিন্তু পেশেন্টকে বাঁচানো যাবে না। শুনেই কান্নায় ভেঙে পড়েছে পুতুল। পরাগ তখন বলে, দিদি কাঁদিস না, আমরা আছি তো, একটা ব্যবস্থা করব। পরাগ তখন শিমুলের সাথে কথা বলতে থাকে আর বলে, শিমুল এখন তো তুমি চাকরিতে ঢুকেছো সবে সবে, তুমি লোনও পাবে না, আমারও তো হাতে কাজবাজ নেই, আর তীর্থদা কি করতো না করতো সেটাও তো আমরা জানি না, তাহলে কি করে সম্ভব? এর মধ্যেই শিমুল বলে, দেখছি দেখছি, একটু মাথাটা ঠান্ডা করে ভাবতে দাও। পুতুলদি তুমি তো খাওনি, চলো তুমি কিছু খেয়ে নেবে। পুতুল বলে, না রে শিমুল, আমি কিছু খাবো না, আমাকে তো আমার স্যার খাইয়ে দিত, স্যার খাওয়ার আগে আগে আমাকে ভালো করে খাইয়ে দিত আর বলতো, পুতুল তোমাকে কিন্তু অনেক বড় গাইয়া হতে হবে, অনেক বড় গায়িকা হবে তুমি, তুমি অনেক বড় নাম করবে, শিল্পী হবে, আমার খুব ভালো লাগবে। আচ্ছা শিমুল, আমরা গান করে কোনো একটা ব্যবস্থা করতে পারি না? আমি কথা দিচ্ছি আমি ভালো করে গান গাইবো, আর কোনো খারাপ কিছু করব না, হয় না শিমুল? শিমুল তখন বলে, ভাবছি ভাবছি, কিছু তো একটা করতেই হবে, তীর্থদাকে তো আর এভাবে আমরা চলে যেতে দিতে পারবো না, তাই না? পরাগ বলে, কিন্তু কি করে উপায় আছে? শিমুল বলে, পুতুলদির কথাটাই ভাবছি, আমরা যদি কোনো গানের শো অ্যারেঞ্জ করি আর সেখানে যদি টিকিটের ব্যবস্থা করি তাহলেই তো অনেক টাকা অ্যারেঞ্জ করা সম্ভব। তীর্থদা তো কোনো একটা এনজিওর সাথে যুক্ত ছিল, সেখানে বড় বড় ক্লাবের সাথে নিশ্চয়ই যুক্ত আছে। আমরা যদি তাদেরকে গিয়ে রিকোয়েস্ট করি যে তারা যদি একটা শোয়ের অর্গানাইজ করে তাহলে 20% তারা নেবে আর 80% যদি আমাদের দেয় তাহলেই তো অনেক টাকা হয়ে যাবে, আর আমরা তীর্থদার চিকিৎসা করাতে পারবো।
তখনই পরাগ বলে, কিন্তু এটা কি আদৌ সম্ভব হবে? ওনারা কি আমাদেরকে হেল্প করতে চাইবে? শিমুল বলে, কেন চাইবে না? তীর্থদা তো ওদের এনজিওর জন্য কম কিছু করেনি, তাহলে আজকে তীর্থদার বিপদের দিনে ওরা যদি পাশে না দাঁড়ায় তাহলে কি করে হবে? পুতুল কান্নাকাটি করে বলে, আমার কিছু গয়না টয়নাও আছে, যদি সেগুলো দিয়ে হয়। তখনই পরাগ বলে, সেগুলো দিয়ে আর কত টাকাই বা হবে? আমি তো একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, কি করে এতগুলো টাকার অ্যারেঞ্জমেন্ট করব। শিমুল বলে, পুতুল দি যেই আইডিয়াটা দিয়েছে সেটা খারাপ না, সেটা যথেষ্ট ভালো। আমাদেরকে ওই ক্লাবের লোকেদের সাথেই একবার কথা বলে ব্যবস্থা করে দেখতে হবে, যদি কোনো ক্লু টুলু পাই, না হলে তো আর কোনো উপায় দেখতে পাচ্ছি না। এরপর শিমুলের কাছে খুবই কান্নাকাটি করতে থাকে পুতুল আর বলে, শিমুল তুই কিছু একটা কর, শিমুল তুই পারবি, তুই পারবি আমার স্যারকে বাঁচাতে। শিমুল বলে, আমি তো আছি তোমার সাথে, কিন্তু তুমি এরকমভাবে ভেঙে পড়ো না, আমি দেখছি কত তাড়াতাড়ি কি ব্যবস্থা করা যেতে পারে, আমি আছি না, তুমি এত ভাবছো কেন? যতক্ষণে আমি আছি তুমি একদম এ সমস্ত নিয়ে ভাববে না, আমি সবসময় তোমাকে বিপদ থেকে রক্ষা করেছি আর এখনও করব। তখনই ডাক্তারবাবুর সাথে কথা বলে পরাগ বুঝতে পারে এটা কয়েক লাখ লাখ টাকার ব্যাপার, আর সেই টাকাটা জোগাড় করতে গেলে যথেষ্ট বেগ পেতে হবে। তখনই শিমুল বলে, পরাগ, পুতুল দিকে আগে আমরা বাড়িতে নিয়ে যাই, তারপরে ব্যবস্থা করব। পুতুল কিছুতেই বাড়ি যেতে চায় না আর বলে, না শিমুল, আমি বাড়ি যাব না, আমি কোনোভাবেই বাড়ি যাব না, আমি আমার স্যারের কাছেই থাকবো, আমি স্যারকে ফেলে কোথাও যাব না, স্যারকে ফেলে আমার যেতে যে খুবই কষ্ট হবে, কেন বুঝতে পারছিস না, আমি স্যারের কাছেই থাকি না। তখনই শিমুল বলে, স্যারের কাছে তুমি থাকতে পারবে না, তোমাকে যখন তখন তো যেতে দেবে না, তাই না? তোমাকে তো এখান থেকে বাড়ি যেতে হবে, তুমি আমাদের সাথে চলো, তাছাড়া মাকেও আমরা কিছু জানাতে পারিনি, সবটা মাকে জানাই, মাও কিছু বলুক, চলো চলো। এরপর পুতুল ভীষণ কান্নাকাটি করতে থাকে আর অন্যদিকে তীর্থকে আইসিইউ এর উপর মানে এপাশ থেকে দেখা যায়, কিন্তু ভেতরে ঢুকতে দেয় না। আর তখনই পরাগ বলে, তীর্থদা দেখবি সুস্থ হয়ে যাবে, আমি তো আছি, তোর তো শিমুল আছে, তুই চিন্তা করছিস কেন? পুতুলকে অনেক বুঝিয়ে সুঝিয়ে বাড়ির দিকে নিয়ে যায়। শিমুল ভাবতে থাকে, পুতুল দিকে তো বললাম, কিন্তু এতগুলো টাকা জোগাড় করা সত্যি মুখের কথা নয়।